শীতকালে শীত থেকে শুরু করে খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই আমার খুব বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? তো শীতকাল বুঝতে পারছেন আমার ভয়েস শুনে এত বেশি ঠান্ডা লাগছে। যেমনই হোক তারপরেও ভাবলাম না আমি ভয়েস দিয়েই দিই। কয়েকদিন ভিডিও দিতে চাইনি, তারপরেও ভাবলাম না ভিডিও এডিট করা আছে, তাহলে ভয়েসটা দিয়ে দিতে সমস্যা কি। আমার গলা একদম বসে গেছে, খুব বেশি ঠান্ডা লাগছে, এই জন্য ভয়েসটা এরকম লাগতেছে। তো আজকে রান্না করব মুরগির মাংস ফুলকপি দিয়ে, আর হচ্ছে সেই সাথে একটা ভর্তা করব। তো কি ভর্তা করব পরেই দেখতে পারবেন। হ্যাঁ, শীত মেয়েদের জন্য একটু কষ্ট, অনেক বেশি ঠান্ডা লাগে, ধোয়া পানি নাড়তে হয়, কাপড় ধুতে হয়, কিন্তু তারপরেও আমার কাছে শীতই ভাল লাগে। আমি না গরম সহ্য করতে পারি না। তো এখানে মুরগির মাংস আমি একদম ভুনা করে নিলাম, এখন কিছুটা উঠিয়ে রাখবো। আমার না কয়েকদিন থেকে ফুলকপি দিয়ে মাংস খেতে ইচ্ছে করছে, কিন্তু ইনার পাপা বেশি পছন্দ করে না, তাই একটু মাংস উঠিয়ে রাখছি। এতগুলো তো আর লাগবে না, আমি অল্প করে ফুলকপি দিয়ে মাংস রান্না করব। আর শীতকালে এই ফুলকপিটা দিয়ে আপনি যাই করেন না কেন সব কিছুতেই যাবে। মাংস দিয়ে রান্না করেন, মাছ দিয়ে রান্না করেন, ভাজি করেন, সবজি করেন, যেটাই করেন না কেন একদম পারফেক্ট একটা। তো এই তো উঠিয়ে নিলাম, এখন ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিটা হালকা করে আমি ভাপিয়ে নিয়েছিলাম, এখন এই ফুলকপি মাংস দিয়ে রান্না করে ফেলবো। আমি সামান্য একটু তেল আর লবণ দিয়েছিলাম, আর কোনো মশলাই দেইনি। সবার শেষে হয়তো একটু জিরার গুঁড়া দিব। সব শেষে লাউ পাতা ভর্তা করব। লাউ পাতা ভর্তা আমার খুব বেশি পছন্দ। আমি মাঝে মাঝে এমনিতেও ভর্তা করি, আবার মাঝে মাঝে না যে কোনো মাছ দিয়ে ভর্তা করি। আর এই ভর্তাটা খেতে যে এত বেশি মজা। তো এদিকে ফুলকপিটা একটু কষিয়ে নিচ্ছিলাম। লাউ পাতা ভর্তাটা হলেই আমার রান্না শেষ হয়ে যায়। ফুলকপিটা প্রায় হয়ে আসছে, ঝোল দিলেই হয়ে যাবে। আর এখন এই তো পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। লাউ পাতাটা কুচি কুচি কেটে নেওয়া হয়েছে। সামান্য একটু লবণ দিলাম, আর একটু সরিষার তেল, আর সামান্য একটু পানি। এটা এভাবেই এখন ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নিব। তারপর যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ দিলাম, কাঁচা মরিচ দিয়ে একসাথে সবগুলো সুন্দর করে ভেজে নিয়ে তারপর নামিয়ে ফেললেই কিন্তু আমার একদম রেডি। শুধু বাটনায় বাটলেই হয়ে যাবে। আর এই ভর্তাটা এত বেশি মজা খেতে, আমি সবসময় করি। আপনারা যদি মাছ দিতে পারেন তাহলে তো আরও বেশি মজা হয়, আর অনেক বেশি। বা এখানে শুটকিও দেয়া যাবে, কোনো ব্যাপার না, চিংড়ি মাছ বলেন যেটাই বলেন, খুবই মজা হবে। তো রান্না শেষ, এখন আমি এখানে রোদে বসে একটু চা খাচ্ছি। মাঝে মাঝে রান্না শেষে একটু আয়েশ করে চা খাই। আর এই যে মাটি চুলাটা দেখতে পাচ্ছেন, যারা আমার আগের ভিডিও দেখতো, আগের পেজের ভিডিও, তারা তো জানেই গত বছর শীতে আমি এই মাটি চুলাটা ফেলেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে নেব, দুপুরে খাওয়া দাওয়া করে নিলে ঝামেলা শেষ। আর এই যে লাউ পাতা ভর্তাটা আমি ভর্তা করা দেখাইনি, এটা পাটায় ভর্তা করা হয়েছে, মানে পাটায় বাটা হয়েছে। ভর্তাটা জাস্ট ওয়াও হয়েছিল, এত বেশি মজা হয়েছিল, আমার খুব বেশি পছন্দ। সেই সাথে ফুলকপির তরকারিটাও অনেক বেশি মজা হয়েছিল, একদম হালকা হালকা করে রান্না করা হয়েছিল। তো তো আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।